সম্মানীয় দর্শক, দেখছেন NH talk Bangla YouTube channel. শুরুতেই জানিয়ে দেব হেডলাইন্স। এনআইএ সিবিআই তো বিজেপির পকেটে, গোটা দেশকে জেল বানিয়ে রেখেছে, কেন্দ্রকে নিশানা মমতার। শ্যামবাজারের এক বাড়িতে ভাইপো পিকে সহ চারজন তার পা ধরেছিলেন, বিস্ফোরক শুভেন্দু অধিকারী। পাবলিক এমন তাড়া করবে জামা প্যান্ট খুলে নেবে, দিলীপের মুখে সার্জিক্যাল স্ট্রাইক। বাংলায় এক নম্বর দল হবে বিজেপি, ভোটের আগেই বিরাট ভবিষ্যৎবাণী প্রশান্ত কিশোরের। অভিষেকের চালে বিজেপিতে এক ঘরে হিরণ, উঠছে প্রার্থী বদলের দাবি। শান্তনুর বিরুদ্ধে শারীরিক নিগ্রহের অভিযোগ মমতা বালার, ধুন্ধুমার কাণ্ড মতুয়া ঠাকুরবাড়িতে। নির্বাচনের আগে কোটি কোটি টাকা সহ ধৃত বিজেপি নেতা, আটক আরও দুই। শুনছিলেন হেডলাইন্স, এখন শুনবেন বিস্তারিত। তার আগে আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি অন করে রাখবেন প্রতিদিনের বাছাই করা বিশেষ বিশেষ খবর সবার আগে দেখার জন্য। এনআইএ সিবিআই তো বিজেপির পকেটে, গোটা দেশকে জেল বানিয়ে রেখেছে, কেন্দ্রকে নিশানা মমতার। কেন্দ্রীয় এজেন্সি দিয়ে বিরোধীদের ভয় দেখানো হচ্ছে, ইডি ও সিবিআই দিয়ে হেনস্থা করা হচ্ছে অবিজেপি দলের নেতানেত্রীদের। এই অভিযোগ নতুন নয়। এবার বাঁকুড়ার সভা থেকে এই প্রসঙ্গে বোমা ফাটালেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি বলেন, গোটা দেশকেই জেল বানিয়ে দিয়েছে কেন্দ্রীয় সরকার। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকেও নিশানা করেন মুখ্যমন্ত্রী। মমতা বন্দ্যোপাধ্যায় বলেন, প্রধানমন্ত্রীর মুখে এই ভাষা শোভা পায় না। বলছে 4 জুনের পর নাকি সবাইকে গ্রেপ্তার করে জেলে ভরবে। এখনই তো গোটা দেশ জেল হয়ে গিয়েছে, গণতন্ত্রকে জেল বানিয়ে দেওয়া হয়েছে। এখানেই থামেননি তিনি। মমতা বন্দ্যোপাধ্যায় আরও বলেন, প্রধানমন্ত্রীর এক পকেটে এনআইএ, অন্য পকেটে সিবিআই, এক পকেটে ইডি, অন্য পকেটে ইনকাম ট্যাক্স। এনআইএ সিবিআই ভাই ভাই, বাকি এজেন্সি দিয়ে ফান্ড কালেকশন চলছে। এরপর সুর চড়িয়ে প্রধানমন্ত্রীর উদ্দেশ্যে মমতার হুঁশিয়ারি, আমরা আপনাকে ভয় পাই না, এভাবে জেলে ভরার হুমকি দেবেন না। শ্যামবাজারের এক বাড়িতে ভাইপো পিকে সহ চারজন তার পা ধরেছিলেন, বিস্ফোরক শুভেন্দু অধিকারী। সন্দেশখালির পর ভূপতিনগর, ফের কেন্দ্রীয় এজেন্সির উপর হামলা নিয়ে সরগরম বাংলা। যদিও রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের দাবি, ভূপতিনগরের ঘটনায় হামলাকারী হলো এনআইএ। তৃণমূল সুপ্রিমোর এই মন্তব্য নিয়ে জোর চর্চা হয়েছে। এবার এই ইস্যু প্রসঙ্গে শুভেন্দু অধিকারীকে জিজ্ঞাসা করা হলে তিনি মুখ্যমন্ত্রীর গ্রেপ্তারির দাবি তুললেন। বিজেপি নেতা বলেন, এনআইএকে আক্রমণ মানে বাবা সাহেব আম্বেদকরের সংবিধানকে আক্রমণ, বিচার বিভাগকে আক্রমণ। শুভেন্দুর কথা, ভূপতিনগর বিস্ফোরণ মামলার তদন্তভার কেন্দ্রীয় এজেন্সির হাতে তুলে দিয়েছে কলকাতা হাইকোর্ট। এনআইএর বিরুদ্ধে মন্তব্য করার অর্থ হল উচ্চতর আদালতকে চ্যালেঞ্জ করেছেন মমতা বন্দ্যোপাধ্যায়। এখানেই না থেমে বছর চারেক পুরনো এক ঘটনার কথাও জনসমক্ষে ফাঁস করেন শুভেন্দু অধিকারী। তিনি জানান, 2020 সালের 1 ডিসেম্বর শ্যামবাজারের একটি বাড়িতে তার পা ধরেছিলেন প্রশান্ত কিশোর সহ তৃণমূলের তিন হেভিওয়েট ভাইপো সুদীপ বন্দ্যোপাধ্যায় এবং সৌগত রায় তার পা ধরেছিলেন বলে দাবি করেন নন্দীগ্রামের বিধায়ক। সেই সময় তিনি তৃণমূলের অংশ ছিলেন। তারা বলেছিলেন তিনি যেন তৃণমূল না ছাড়েন, তাহলে সর্বনাশ হয়ে যাবে। এরপরই মুখ্যমন্ত্রীকে নিশানা করেন শুভেন্দু অধিকারী। একদা দলনেত্রীকে কটাক্ষ করে বলেন, মমতা আতঙ্কিত, বিভ্রান্ত, উত্তেজিত। বিজেপি নেতার কথায় এনআইএ একাধিকবার নিজেদের দক্ষতার প্রমাণ দিয়েছে। তাদের আধিকারিকরা হামলার মুখে পড়ার পর রাজ্যের পুলিশ মন্ত্রী আক্রমণ শানিয়েছেন, তা নিন্দনীয় বলে মন্তব্য করেন শুভেন্দু। কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার প্রসঙ্গে মন্তব্যের জন্য তিনি রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের গ্রেপ্তারির দাবি জানাচ্ছেন। প্রসঙ্গত, এক সময় তৃণমূলের অংশ থাকলেও বর্তমান শুভেন্দু অধিকারী বিজেপিতে যোগ দিয়েছেন খুব বেশি সময় না হলেও দলের হেভিওয়েটদের তালিকায় স্থান করে নিয়েছেন তিনি। সেই শুভেন্দু অধিকারী সম্প্রতি বলেন, বেকারত্ব, চুরি, দুর্নীতি ও নারী নির্যাতনের ঘটনায় তিনি বুঝতে পেরেছেন 500, 1000 কিংবা 1200 টাকা দিয়ে কোনো লাভ নেই। এবার ভোট বাক্সের মাধ্যমে বাংলার মাতৃমণ্ডলী সব কিছু জবাব দেবেন বলে মন্তব্য করেন বিজেপি নেতা। পাবলিক এমন তাড়া করবে, জামা প্যান্ট খুলে নেবে, দিলীপের মুখে সার্জিক্যাল স্ট্রাইক। ফের বেলাগাম দিলীপ। একদিকে জামা প্যান্ট খুলে নেওয়ার হুঁশিয়ারি, আরেকদিকে দিলীপ ঘোষের মুখে সার্জিক্যাল স্ট্রাইকের হুমকি। সব মিলিয়ে ভোটের মুখে ফের সরগরম দিলীপ ঘোষের নির্বাচনী প্রচার। এদিন দিলীপ ঘোষ নির্বাচনী প্রচারে বেরিয়ে বলেন, মাটির তলা থেকে রাষ্ট্রদ্রোহীদের বের করবে কেন্দ্র। পুলওয়ামা, বালাকোট হলে এখানেও সার্জিক্যাল স্ট্রাইক হবে, তোপ দিলীপের, যার পাল্টা দিয়েছে তৃণমূল। পাশাপাশি কুণাল ঘোষকে এক হাত নিয়ে দিলীপ ঘোষ আরও বলেন, দম থাকলে ঘেরাও করে রাখুক না কুণাল, এইসব গল্প রাখুন, পাবলিক এমন তাড়া করে মারবে না, জামা প্যান্ট খুলে নেবে। প্রসঙ্গত, কুণাল ঘোষ বলেছিলেন এলাকায় বিজেপির লুটেরা গেলে ঘেরাও করে রাখুন। তারপরে দিলীপ ঘোষের হুঁশিয়ারি, দম থাকলে দিলীপ ঘোষকে আটকে দেখান না, পাবলিক এমন তাড়া করে মারবে না, জামা কাপড় খুলে নেবে। ভেবেচিন্তে কথা বলেন যেন। দিনকাল পাল্টে গিয়েছে। কেমন দৌড় করিয়েছিল, 2 মাস আটকে রেখেও শাহজাহানকে বাঁচতে পারেনি। আবার এখানে ওখানে শাহজাহান ঘুরে বেড়াচ্ছে, হয় ইডি খুঁজবে, না হলে জনতা খুঁজবে। একই সঙ্গে দিলীপ ঘোষ হুমকি সুরে আরও বলেন, যারা রাষ্ট্রদ্রোহী, বোমা বন্দুকের কারখানা করছে, মানুষ মারছে, তাদের মাটির তলা থেকে বের করবে কেন্দ্রীয় সরকার। যদি পুলওয়ামা হতে পারে, বালাকোট হতে পারে, তাহলে এখানেও আরও বড় সার্জিক্যাল স্ট্রাইক হতে পারে, কেউ বাঁচবে না। উনি যেসব ডাকাতদের পুষে রেখেছেন এক একটাকে বের করে সাজা দেওয়া হবে। আর যারা লাফাচ্ছিলেন তারা ভোট দিতে পারবেন না, ভিতরে ঢুকে থাকবেন। দিলীপের বক্তব্যের পাল্টা বিজেপির লুটেরা এলাকায় গেলে গণপ্রতিরোধ করার ডাক দিয়েছে তৃণমূল কংগ্রেস। যদিও তাদের দমছেন না দিলীপ ঘোষ। এই বিষয়ে দিলীপ ঘোষের সাফাই, ডাকি দেবে কিন্তু কেউ প্রতিরোধে বেরোচ্ছে না। মুরগির বাচ্চার মতো যখন এক একটাকে তুলে নিয়ে যাচ্ছে তখন মহিলাদের সামনে করে দিচ্ছে। সোমবার সকালে দুর্গাপুরের রাষ্ট্রায়ত্ত মাইনিং অ্যালাইড অ্যান্ড মেশিনারি কর্পোরেশনের আগুয়ান মাঠে প্রাতঃভ্রমণে বের হন দিলীপ ঘোষ। দুর্গাপুর পশ্চিমের বিজেপি বিধায়ক লক্ষণ ঘুরুইকে সঙ্গে নিয়ে প্রাতঃভ্রমণে বের হন বর্ধমান দুর্গাপুরের বিজেপি প্রার্থী দিলীপ ঘোষ। সেই মর্নিং ওয়াক থেকেই একের পর এক তোপ দাগেন, বাংলায় 1 নম্বর দল হবে বিজেপি। ভোটের আগেই বিরাট ভবিষ্যৎবাণী প্রশান্ত কিশোরের। গত বিধানসভা নির্বাচনের আগে তিনি দাবি করেছিলেন বাংলায় বিজেপি 3 অঙ্কে পৌঁছবে না। নিজের সেই ভবিষ্যৎবাণী মিলিয়েও দিয়েছিলেন ভোটগুরু প্রশান্ত কিশোর। সেই সময় তৃণমূল কংগ্রেসের রাজনৈতিক পরামর্শদাতা হিসেবেই পরিচিত ছিলেন প্রশান্ত কিশোর। এবার লোকসভা নির্বাচনের আগে অবশ্য সেই প্রশান্ত কিশোরী যা দাবি করলেন তাতে তৃণমূল শীর্ষ নেতৃত্বের রক্তচাপ বাড়তে বাধ্য। সংবাদ সংস্থা পিটিআইকে দেওয়া সাক্ষাৎকারে পিকে দাবি করেন, আগামী লোকসভা নির্বাচনে আসন সংখ্যা নিরিখে বাংলায় ১ নম্বর দল হতে চলেছে বিজেপি। শুধু পশ্চিমবঙ্গ নয়, গোটা পূর্ব ভারত এবং দক্ষিণ ভারতেই বিজেপি চমকে দেওয়ার মতো ফল করবে বলে দাবি করেছেন প্রশান্ত কিশোর। বলার অপেক্ষা রাখে না, বিজেপি নেতৃত্ব দীর্ঘদিন ধরেই দেশের এই দুই প্রান্তে নিজেদের শক্তি বৃদ্ধির লক্ষ্যমাত্রা নিয়েছে। ফলে লোকসভা নির্বাচনের আগে প্রশান্ত কিশোরের এই পূর্বাভাস গেরুয়া শিবিরকে যথেষ্টই শক্তি যোগাবে। পশ্চিমবঙ্গ সহ গোটা পূর্ব ভারতে বিজেপির সম্ভাব্য ফল নিয়ে প্রশান্ত কিশোর বলেন, ওড়িশায় বিজেপি নিশ্চিতভাবে ১ নম্বর দল হতে চলেছে। অনেকেই শুনে অবাক হতে পারেন, কিন্তু আমার মতে লোকসভা নির্বাচনে বাংলাতেও বিজেপি সম্ভবত ১ নম্বর দল হিসেবেই উঠে আসবে। বিহারে বিজেপি মাত্র ১৭টি আসনে লড়ছে, কিন্তু সেই অনুপাতে আসন প্রাপ্তি নিরিখে বিহারেও বিজেপি ১ নম্বর দলই হতে চলেছে। শুধু পূর্ব ভারত নয়, দক্ষিণ ভারতে বিজেপির ফলাফল নিয়ে দারুণ আশাবাদী প্রশান্ত কিশোর। পিকে বলেন, তামিলনাড়ুর মতো রাজ্যে বিজেপি ভোটের হার উল্লেখযোগ্যভাবে বাড়বে। আমি আসন সংখ্যার কথা নির্দিষ্ট করে বলতে পারবো না, তবে তামিলনাড়ুতে বিজেপির আসন সংখ্যা ২ অঙ্কে পৌঁছবেই। তেলেঙ্গানাতে বিজেপি ১ না হলে ২ নম্বর দল হিসেবে উঠে আসবে, যা খুবই বড় বিষয় হতে চলেছে। তবে পূর্ব এবং দক্ষিণ ভারতে বিজেপির দুর্দান্ত ফলের ভবিষ্যৎবাণী করলেও লোকসভায় বিজেপির প্রাপ্ত আসন সংখ্যা ৩৭০ ছাড়াবে না বলেই দাবি করেছেন প্রশান্ত কিশোর। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সহ বিজেপি নেতারা ইতিমধ্যেই ঘোষণা করেছেন লোকসভা নির্বাচনে ৩৭০-এর বেশি আসনে জয়ী হবে বিজেপি। একই সঙ্গে পিকে দাবি করেছেন হিন্দি বলয় এবং পশ্চিম ভারতেও নিজেদের দুর্গ অটুট রাখবে বিজেপি। ওই অঞ্চলগুলিতে যদি কংগ্রেস ১০০-র বেশি আসন জয়ের সক্ষম হয়, তাহলে বিরোধী পক্ষ বিজেপিকে কিছুটা চাপে ফেলতে সক্ষম হবে বলে মত পিকের। যদিও সেই সম্ভাবনা কার্যত নেই বলেই জানিয়ে দিয়েছেন তিনি। একই সঙ্গে প্রশান্ত কিশোরের পূর্বাভাস, অন্ধ্রপ্রদেশে এবার আর ক্ষমতায় ফিরতে পারবেন না জগনমোহন রেড্ডি। প্রসঙ্গত, লোকসভা নির্বাচনের সঙ্গেই এবার অন্ধ্রপ্রদেশে বিধানসভা নির্বাচনও হচ্ছে। অভিষেকের চালে বিজেপিতে এক ঘরে হিরণ, উঠছে প্রার্থী বদলের দাবি। তৃণমূলের বিরুদ্ধে বিজেপি যাকে মাঠে লড়াই করতে নামিয়েছে, সেই কিনা তৃণমূলের যাওয়ার জন্য পা বাড়িয়ে আসে। এই কথা শোনার পর, জানার পর আর কয়েকজন বিজেপি সমর্থক, কর্মী, ভোটার সেই ব্যক্তিকে ভোট দেবে? কার্যত সেটাই হচ্ছে মেদিনীপুরের মাটিতে। এদিন থেকেই বিজেপির অন্দরে কার্যত এক ঘরে হয়ে পড়েছেন পশ্চিম মেদিনীপুর জেলার ঘাটাল লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী হিরণ চট্টোপাধ্যায়ের। বিজেপির কোনো নেতা, কর্মী, সমর্থক আর তার হয়ে ভোটের প্রচারে অংশ নিতে চাইছেন না। তারা রীতিমতো ঘাটালে প্রার্থী বদলের দাবি তুলেছে। বঙ্গ বিজেপি সূত্রে জানা গিয়েছে, শুভেন্দু অধিকারী ভিন্ন এখন আর বিজেপির কোনো নেতাই হিরণের পাশে নেই। বিজেপি প্রার্থী বদল করুক বা না করুক, ঘাটালে হিরণের পরাজয় যে অবশ্যম্ভাবী, সেটা এখন পদ্মফুলের সর্বস্তরের নেতা থেকে কর্মী এক বাক্যে মেনে নিচ্ছেন। এমনিতেই কয়েকদিন আগে তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায় মা সম্বোধন করে দলের বড় অংশের চক্ষুশূল হয়েছিলেন হিরণ চট্টোপাধ্যায়। এবার তৃণমূলের সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় যেভাবে হিরণকে নিয়ে ভরা হাটে হাড়ি ভেঙেছেন, তারপরে কার্যত হিরণের পাশ থেকেই সরে গিয়েছে পদ্ম শিবিরের একটা বড় অংশই।
এদিন বিকেলে ঘাটাল লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী তথা টলি হিরো দেবের সমর্থনে ঘাটালের বুকে একটি রোড শো করেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। সেই রোড শোতেই তিনি প্রকাশ্যে হিরণের বিরুদ্ধে মুখ খোলেন। বলা ভালো, ভরাহাটে হিরণের হাড়ি ভেঙে দেন। ঘটনা হচ্ছে, হিরণ রাজনীতিতে পা রাখেন তৃণমূলের মাধ্যমেই। যুব তৃণমূলের নেতা হিসেবে পরিচিতিও পান। অভিষেক ঘনিষ্ঠ হিসেবে দলের পরিচিতি পেয়েছিলেন, কিন্তু 21-এর ভোটের আগে তিনি বিজেপিতে যোগ দেন। বিজেপি তাকে পশ্চিম মেদিনীপুর জেলার অন্যতম মহকুমা শহর তথা রাজ্যের রেল শহর হিসাবে পরিচিত খড়গপুর টাউন বিধানসভা কেন্দ্র থেকে প্রার্থী করে। সেই নির্বাচনে জিতেও যান হিরণ। কিন্তু গত বছর অর্থাৎ 2023 সালের প্রথম দিকে সোশ্যাল মিডিয়াতে একটি ছবি ছড়িয়ে পড়েছিল। সেই ছবি ছিল হিরণের এবং অভিষেকের কলকাতার ক্যামাক স্ট্রিটের অফিসের। সেই সময় তৃণমূলের পশ্চিম মেদিনীপুরের কোঅর্ডিনেটর অজিত মাইতি দাবি করেন, তার সঙ্গে অভিষেকের দপ্তরে গিয়েছিলেন হিরণ চট্টোপাধ্যায়। লক্ষ্য ছিল জোড়াফুলের যোগদান। যদিও পরে হিরণ সাংবাদিক বৈঠক করে জানান, তিনি বিজেপিতে ছিলেন, বিজেপিতে থাকবেন। তার যে ছবি সমাজ মাধ্যমে ঘুরছে তা বিকৃত করা হয়েছে। কিন্তু এদিন ঘাটালে প্রকাশ্যে অভিষেক যা দাবি করেন তা শুনে এখন মাথায় বাজ পড়েছে বিজেপি নেতাদের। শান্তনুর বিরুদ্ধে শারীরিক নিগ্রহের অভিযোগ মমতা বালার। ধুন্ধুমার কাণ্ড মতুয়া ঠাকুর বাড়িতে। কেন্দ্রীয় মন্ত্রী শান্তনু ঠাকুরের বিরুদ্ধে শারীরিক নিগ্রহের অভিযোগ তুললেন তৃণমূলের রাজ্যসভার সাংসদ মমতা বালা ঠাকুর। এদিন রাতে ঠাকুরনগরের মতুয়া ঠাকুর বাড়িতে ঘটে যায় এক অপ্রত্যাশিত ঘটনা। প্রয়াত বড়মা বীণাপাণি দেবীর ঘরের দখল নিতে গিয়ে মমতা বালা ও তার মেয়েকে ধাক্কা মেরে ফেলে দিয়েছিলেন বলে অভিযোগ মমতা বালার। কেন ঘটল এই ঘটনা? 2019 সালে বড়মা বীণাপাণি দেবীর প্রয়াণের পর থেকে মতুয়া ঠাকুরবাড়িতে বড়মার ঘরে থাকা শুরু করেন শান্তনু ঠাকুর। আর তা নিয়েই রাগ বনগাঁর সাংসদের। এদিন রাগ এমনই মাত্রা ছড়ায় যে শান্তনু নিজেই শাবল হাতুড়ি দিয়ে সেই ঘর ভেঙে প্রবেশ করেন। পরিবারের সদস্যদের মধ্যেও দুই পক্ষ তৈরি হয়েছে। শান্তনুর পক্ষের লোকজনও এই কাজে তাকে সাহায্য করেছেন বলে অভিযোগ মমতা বালার। এই ঘটনা প্রসঙ্গে মমতা বালা বলেছেন, বড়মা নারী সমাজে অগ্রণী ভূমিকা রেখেছেন, আমরা তাকে পুজো করি। শান্তনু ঠাকুর জুতো পায়ে লাথি মেরে তালা ভেঙে বড়মার ঘরে ঢুকেছে। শুধু তাই নয়, আমি ও আমার মেয়ে ঘরের দরজার পাশে বসেছিলাম, আমাদের ধাক্কা মেরে ফেলে দিয়ে বড়মার ঘরে জুতো পায়ে ঢুকেছে। একই সঙ্গে নরেন্দ্র মোদী ও বিজেপি সরকারকে নিশানায় নিয়ে মমতা বালা বলেছেন, নরেন্দ্র মোদী নারীর ক্ষমতায়ন নিয়ে অনেক ভাষণ দেন, এদিকে ওনার দলের লোক মহিলাদের উপর অত্যাচার করছে। বিজেপি ক্ষমতায় থাকলে মহিলাদের সুরক্ষায় কি হবে? আমি এই ঘটনার বিচার চাই। নির্বাচনের আগে কোটি কোটি টাকা সহ ধৃত বিজেপি নেতা, আটক আরও দুই। লোকসভা নির্বাচনের আগে চেন্নাইতে বিপুল টাকা সহ এক বিজেপি নেতাকে আটক করা হলো। তার সাথে আরও দুজনকে আটক করা হয়েছে। ধৃতদের কাছ থেকে নগদ 4 কোটি টাকা বাজেয়াপ্ত করা হয়েছে। ঘটনাটি ঘটেছে শনিবার চেন্নাইয়ের তাম্বারাম রেল স্টেশন থেকে বিপুল পরিমাণ টাকা উদ্ধার করা হয়। প্রশাসন সূত্রে খবর, ধৃতরা 6টি ব্যাগে মোট 4 কোটি টাকা নিয়ে যাচ্ছিলেন। টাকা বাজেয়াপ্ত করে আয়কর দপ্তরে পাঠানো হয়েছে। ওই বিপুল পরিমাণ অর্থের উৎস কী তা নিয়ে তদন্ত করবে আয়কর দপ্তর।
ধৃতদের মধ্যে একজন হলেন সতীশ। জানা যাচ্ছে ওই সতীশ বিজেপির সক্রিয় সদস্য, পাশাপাশি একটি বেসরকারি হোটেলের ম্যানেজারের পদে আছেন তিনি। তার সাথে ছিলেন তার ভাই নবীন এবং আর একজন গাড়ির চালক। তিনজনকেই আটক করেছে। তিনজনেরই টাকা নিয়ে ট্রেনে করে কোথাও যাওয়ার পরিকল্পনা ছিল বলে জানা গিয়েছে। এই প্রসঙ্গেই এক প্রশাসনিক কর্তা জানান, টাকার পরিমাণ যেহেতু 10 লক্ষ টাকার বেশি, সেই জন্য আয়কর বিভাগকে বিষয়টি হস্তান্তর করা হয়েছে। তারাই এবার তদন্ত করবে। তিনজনকে আটক করা হয়েছে। টাকাগুলির উৎস এবং কী কাজে লাগানো হতো সেই সমস্ত প্রশ্ন তদন্তের পরেই পরিষ্কার হবে। সূত্রের খবর, ধৃত বিজেপি সদস্য সতীশ তিরুনেলভেলির বিজেপি সাংসদ নাইনার নাগেন্থিনের হয়ে কাজ করার কথা স্বীকার করেছেন। তবে বিজেপির তরফ থেকে এ বিষয়ে এখনও কিছু প্রতিক্রিয়া মেলেনি।